হাই বন্ধুরা, welcome to my Happy Diya Family. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই শুভ দুপুরের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকে শনিবার, আমাদের আজকে নিরামিষ, তাই একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তা তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমি আজকে শুক্তো রান্না করব। এই যে সব কিছু সবজি বানিয়ে রেখেছি, শুক্তোর জন্যে যা যা লাগে সমস্ত রকম সবজি বানিয়ে রেখেছি। এই দেখো বন্ধুরা, আমি এখন সবজিগুলো ধুয়ে নেব। তা আমার স্ট্যান্ড ধরার কেউ নেই তো, তাই আমি এরকমভাবে ভিডিও করছি। কড়াই বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এই যে কড়াইয়ের তেল গরম হয়ে যাচ্ছে। এবারে আমি সবজিগুলো এক এক করে ভেজে নেব। এই যে সবজিগুলো আমি কড়াইতে এবারে দিয়ে দেব। এই যে সবজিগুলো আমি কড়াইতে দিয়ে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি উচ্ছেটা ভেজে নিয়েছি, কুমড়ো দিয়ে দিয়েছি। এই যে ভাজাগুলো আমি সব তুলে নিচ্ছি, এক এক করে ভাজা হয়ে গেছে। এই দেখো সমস্ত কিছু ভাজা হয়ে গেল, আমি সব ভাজা একসাথে রেখে দিলাম। এই যে সব সবজিগুলো দেখো এরকম ভাজার পরে এরকম লাগছে দেখতে। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এক এক করে দিয়ে দিয়েছি। এই যে কড়াইতে আমি তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে একটু রাঁধুনি দিয়ে দিলাম ফোড়নে। এখন নাড়াচাড়া করে সবজিগুলো সব দিয়ে দেবো কড়াইতে। তারপরে ভালো করে হালকা ভাজতে হবে এবারে। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করব। তারপর।
মিক্সিতে আমি একটু আদা আর রাঁধুনি বেটেছিলাম, ওই বাটা মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে হালকা এক এক কাপ মতো দুধ দিলাম। আমরা শুক্তোতে আমি একটু দুধ দিয়ে রান্না করি, আমি যেরকম পারি সেরকমই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এরকম শুক্তোটা এরকম ফুটে গেছে, তারপরে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব, করে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই যে আমার শুক্তোর ফাইনাল লুক।
কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কমেন্ট করে বলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার উৎসাহ পাবো। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে। এখনকার মতো টাটা, আবার আসবো ভিডিও নিয়ে।